এই গাড়ি প্রথম পঁয়ত্রিশ কিমি পঁয়তাল্লিশ মিনিটে, পরবর্তী উনসত্তর কিমি পঁচাত্তর মিনিটে যায়। গাড়িটির গড় গতিবেগ নির্ণয় করতে বলেছে। ভালো করে খেয়াল করো। তাহলে আমরা গতিবেগ কিভাবে বের করি? দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে গতিবেগ আসে। আবার রিপিট, দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে গতিবেগ আসে। কিন্তু এখানে গড় গতিবেগ বের করতে বলেছে, তাহলে গড় গতিবেগ কিভাবে বের করতে হবে? না, মোট দূরত্বকে মোট সময় দিয়ে ভাগ করব, মোট দূরত্বকে মোট সময় দিয়ে ভাগ করব। তাহলে দেখো মোট কত দূরত্ব গিয়েছে, প্রথমে গিয়েছে পঁয়ত্রিশ কিমি, পরে গিয়েছে উনসত্তর কিমি, তাহলে মোট কত দূরত্ব গিয়েছে? পঁয়ত্রিশ আর উনসত্তর কে যোগ করে দেবো, এটা হচ্ছে মোট দূরত্ব। মোট কত সময় লেগেছে? প্রথমে লেগেছে পঁয়তাল্লিশ মিনিট, পরে লেগেছে পঁচাত্তর মিনিট। ও প্রথমে লেগেছে পঁয়তাল্লিশ মিনিট, পরে লেগেছে পঁচাত্তর মিনিট। এগুলোকে আমাদের কিসে রাখতে হবে? ঘন্টাতে রাখতে হবে। কারণ তুমি যদি উত্তরগুলো খেয়াল করো দেখতে পাবে এককগুলো আছে কিমি পার ঘন্টা, মিনিট নেই। কিন্তু যদি মিনিট থাকতো তাহলে এগুলোকে যোগ করে বসিয়ে দিতাম। আমাদের উত্তরটা আছে ঘন্টা, অর্থাৎ সময়টাকে আমাদের ঘন্টাতে রাখতে হবে। তাহলে যে সময়গুলো আমাদের মিনিটে আছে, তাহলে পঁয়তাল্লিশ আর কত আছে বলতো? পঁচাত্তর। তাহলে এই এটা হচ্ছে কি আমাদের সময়, ঠিক আছে। এটা যোগ করলে আমাদের কত হয়ে যাবে? পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে এক, সাত চার এগারো কে বারো, তাহলে একশো কুড়ি মিনিট। একশো কুড়ি মিনিট মানে আমরা কত বলতে পারি? দু ঘন্টা। তাহলে ঘন্টাতে আমাদের রাখতে হবে, যেহেতু উত্তর ঘন্টাতে আছে। এখানে তাহলে আমরা কত লিখবো? দুই লিখবো। ওপরেরটাকে যোগ করলে ন পাঁচ চোদ্দ চার, হাতে এক, সাত তিন দশ, আর নিচে থাকলো দুই, দু পাঁচ আর দুই, তাহলে উত্তর আমাদের কত চলে এলো? বাহান্ন কিমি পার ঘন্টা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে গতিবেগ বের করতে হলে দূরত্বকে সময় দিয়ে ভাগ করতে হয়। এখানে যেহেতু গড়, গড় শব্দটা আমরা কখন ব্যবহার করি? যখন অনেকগুলো গতিবেগ অনেকগুলো সময় আসবে, ঠিক আছে। তাহলে এখানে গড় গতিবেগ বের করতে বলেছে, তাহলে মোট দূরত্বটাকে উপরে লিখবো, মোট সময়টাকে নিচে লিখবো। সময়টাকে খেয়াল করতে হবে, যেহেতু উত্তরটা কিমি পার ঘন্টাতে আছে, তাই সময়টা আমাদের ঘন্টাতে রাখতে হবে। তাই আমাদের যোগ করে একশো কুড়ি মিনিট এসেছিল, একশো কুড়ি মিনিট মানে দু ঘন্টা, এই আমাদের হয়ে যাবে দু ঘন্টা। আমাদের ভাগ করে দিলে বাহান্ন কিমি পার ঘন্টা সঠিক উত্তর হয়ে যাবে।